নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের ১১তম পর্ব শুরু করব। ৩৩ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। বিভীষণ রাজসভায় রাবণকে নানাভাবে বোঝাতে লাগলেন, কিন্তু রাবণ কোনোভাবেই তার কথায় কান না দিয়ে অহংকারের বশে বিভীষণকেই অপমান করে বসলেন। বললেন, আমারই অন্নে তোর ভরণ পোষণ হয়, কিন্তু ওরে মূঢ়, শত্রুর পক্ষই তোর কাছে বেশি পছন্দ। বলতো, পৃথিবীতে এমন কে আছে যাকে আমি বাহুবলে পরাজিত না করেছি? আমার রাজ্যে বসে প্রেম করছিস তপস্বীদের সাথে? ওরে মূর্খ, যা তাদের সাথেই যা, তোর নীতি কথা তাদেরই শোনা গিয়ে। এইসব কথা বলে রাবণ বিভীষণকে পদাঘাত করলেন, কিন্তু অনুজ বিভীষণ বারবার তার পা জড়িয়ে ধরছেন। মহাদেব বলছেন, হে উমা, সাধু মহাত্মাদের মহত্বই এই যে কেউ তার মন্দ করলেও সে তার ভালোই করে। বিভীষণ বললেন, আপনি আমার পিতৃতুল্য, আমাকে আঘাত করেছেন, ভালোই করেছেন, কিন্তু হে নাথ, আপনার মঙ্গল কিন্তু শ্রীরামের ভজনাতেই আছে। এই কথা বলে বিভীষণ নিজের মন্ত্রীদের নিয়ে আকাশপথে চলে গেলেন এবং সকলকে শুনিয়ে বললেন, শ্রীরাম সত্য সংকল্প এবং সর্বসমর্থ প্রভু। আর হে রাবণ, তোমার সভা কালের বশে এসে গেছে, অতএব আমি এখন শ্রীরামচন্দ্রের শরণ নিতে যাচ্ছি, আমাকে পরে কোনো দোষ দিও না। এই কথা বলে বিভীষণ যেই প্রস্থান করলেন, সাথে সাথেই রাক্ষসেরা আয়ুহীন হয়ে গেল, তাদের মৃত্যু নিশ্চিত হয়ে গেল। মহাদেব বলছেন, হে ভবানী, সাধুকে অপমান করলে তার সমস্ত কল্যাণ বিনষ্ট হয়ে যায়। যে মুহূর্তে রাবণ বিভীষণকে ত্যাগ করলেন, সেই মুহূর্তেই সেই অভাগা ঐশ্বর্যহীন হয়ে গেল। বিভীষণ হৃষ্টচিত্তে নানা রকম বাসনা পোষণ করে শ্রীরামচন্দ্রের কাছে চললেন। তিনি ভাবতে ভাবতে চললেন, আমি গিয়ে সেই চরণকমল দর্শন করব।
যা অরুণ বরণ, কোমল আর সুন্দর, যে চরণ কমল ভক্তের সুখদায়ী, যে শ্রীচরণের স্পর্শে ঋষিপত্নী অহল্যার শাপমোচন হয়েছে এবং যে শ্রীচরণ দণ্ডকবনকে পবিত্র করেছে, যে শ্রীচরণকে জানকী হৃদয়ে ধারণ করেছেন, যা কপট হরিণের পিছনে ধরিত্রীর বুকে দৌড়েছিল, আর যে চরণ কমল সাক্ষাৎ মহাদেবের হৃদয়রূপী সরোবরে বিরাজিত রয়েছে, আমার কি সৌভাগ্য যে আজ আমি সেই শ্রীচরণ দর্শন করব। যে চরণের পাদুকাতে ভরতের মন সদা সমাহিত, আজ আমি সেই চরণকে গিয়ে নয়ন ভরে দর্শন করব। এইভাবে সপ্রেমে চিন্তা করতে করতে শীঘ্রই সমুদ্রের এপারে এসে যেখানে শ্রীরামচন্দ্রের সৈন্যবাহিনী ছিল সেখানে এসে পৌঁছালেন। বানরেরা বিভীষণকে আসতে দেখে ভাবল যে হয়তো শত্রুপক্ষের কোনো বিশেষ দূত এসেছে। তাকে পাহারায় রেখে তারা সুগ্রীবের কাছে এসে সব সংবাদ জানালো। সুগ্রীব শ্রীরামচন্দ্রের কাছে গিয়ে বললেন, হে রঘুনাথ, শুনুন, রাবণের ভাই বিভীষণ আপনার সাথে দেখা করতে এসেছেন। প্রভু শ্রীরামচন্দ্র বললেন, হে বন্ধু, তুমি কি মনে করো? বানররাজ সুগ্রীব বললেন, হে মহারাজ, শুনুন, রাক্ষসের মায়া বোঝা বড় দায়। এরা ইচ্ছা মতো রূপ বদলাতে পারে, কে জানে কি কারণে সে এখানে এসেছে। এই মূর্খ হয়তো আমাদের গুপ্ত কথা জানতেই এখানে এসেছে। তাই আমার মনে হয় এখানে একে বেঁধে রাখা হোক। শ্রীরামচন্দ্র বললেন, হে বন্ধু, তুমি নীতিটি ঠিকই বিচার করে বলেছ, কিন্তু আমার প্রতিজ্ঞা হল শরণাগতকে অভয় দান করা। প্রভুর কথা শুনে হনুমান খুবই আনন্দিত হলেন আর মনে মনে বলতে লাগলেন যে ভগবান কি প্রচণ্ড শরণাগত বৎসল, শরণাগতের প্রতি পিতা তুল্য স্নেহ করেন। তারপর শ্রীরামচন্দ্র বললেন, যে নিজের অমঙ্গল চিন্তা করে শরণাগতকে ত্যাগ করে সে পামর, ক্ষুদ্র পাপী, তাকে দেখলেও ক্ষতি হয়। কোটি ব্রাহ্মণ হত্যার পাপ যার হয়েছে, শরণাগত হলে তাকেও আমি ত্যাগ করি না। জীব আমার সামনে এলেই তার কোটি জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়।
পাপীর সহজ স্বভাব এই যে আমার ভজনা তার কখনো ভালো লাগে না। যদিও রাবণের ভাই সত্যিকারের দুর্বুদ্ধি হতো, তবে কি সে আমার সামনে আসতে পারত? যার মন নির্মল সেই আমাকে পায়। ছল, কপটতা আর দোষ দেখা আমার কাজ নয়। রাবণ যদি তাকে আমাদের গুপ্ত কথা জানবার জন্যই পাঠিয়ে থাকে, তবুও হে সুগ্রীব, আমাদের কোনো ভয় বা ক্ষতি নেই। কেননা হে সখা, পৃথিবীতে যত রাক্ষস আছে এক মুহূর্তের মধ্যেই লক্ষ্মণ তাদের সকলকে বধ করতে পারে। আর যদি সে ভয় পেয়ে আমার শরণ নিতে এসে থাকে, তাহলে তাকে প্রাণের মতো রক্ষা করব। কৃপানিকেতন রাম হেসে বললেন, দুদিক থেকে চিন্তা করেই তাকে আমার কাছে নিয়ে এসো। তখন অঙ্গদ আর হনুমানকে নিয়ে সুগ্রীব কৃপালু শ্রীরামের জয়ধ্বনি দিয়ে চললেন। বিভীষণকে সামনে রেখে সাদরে তাকে নিয়ে বানরেরা সেখানে চলল, যেখানে করুণাময় শ্রীরামচন্দ্র ছিলেন। নয়নানন্দকারী অতীব সুখদ দুই ভাইকে বিভীষণ দূর থেকে দেখলেন। শোভার আধার শ্রীরামকে দেখে পলকহীন স্তব্ধভাবে এক দৃষ্টে দাঁড়িয়ে রইলেন। ভগবান শ্রীরামচন্দ্রের বিশাল বাহু, অরুণ কমল নয়ন এবং শ্যামল তনু শরণাগতের ভয় নাশকারী, সিংহের মতো কাঁধ, বিস্তৃত বক্ষ অত্যন্ত শোভা পাচ্ছিল। তার বদনমণ্ডল অসংখ্য কামদেবের মন মোহিত করে। ভগবানের স্বরূপ দেখে বিভীষণের চোখ প্রেমাশ্রুতে ভরে এলো আর শরীর অত্যন্ত পুলকিত হয়ে গেল। তারপর মনে ধৈর্য ধরে মৃদুভাষ্যে বললেন, হে নাথ, আমি দশানন রাবণের ভাই। হে সুরত্রাতা, আমার জন্ম রাক্ষসকুলে হয়েছে। আমার শরীর তামস, পাপই আমার স্বাভাবিক প্রিয়, যেমন পেঁচার কাছে অন্ধকারই স্বভাবত প্রিয়। আমি আপনার সুযশ কানে শুনে আপনার কাছে এসেছি। প্রভু ভবদুঃখ বিনাশী, হে আর্তিহরণ ও শরণাগতকে সুখদানকারী শ্রী রঘুবীর, আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। এই বলে শ্রীরামচন্দ্রকে দণ্ডবত প্রণাম করতে দেখে প্রভু অত্যন্ত আনন্দিত হয়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তার করুণ মিনতি শুনে প্রভুর অত্যন্ত ভালো লাগল। তিনি নিজের দুই বিশাল বাহু দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন।
আজ রামায়ণের সুন্দরকাণ্ডের ১১তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।